আবার লু লুট হবে এই পরিকল্পনা করে মমতা বন্দ্যোপাধ্যায় দশ লাখ টাকা করে প্রত্যেকটা বি করতে পারে না সেই কাজ মমতা বন্দ্যোপাধ্যায় অনেক টাকায় জগন্নাথ মন্দির আবার টাকা কোথায় গেল বাড়ি বাড়ি জল দেওয়ার কথা ছিল পাইপ পোতা কিন্তু জল থেকে কাজ দশ লাখ টাকা করে তখন পক্ষে যেতে পারে কি মনে করছে দেখুন শাসক দলের ঘুম উড়ে গেছে তাই জন্যেই আজকে শাসক দলকে আবার নতুন করে মানে প্রত্যেকটা বুথে বুথে দশ লাখ টাকা করে দিতে হচ্ছে কেন আজকে এই পনেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করেছে সংখ্যালঘুদের এত উন্নয়ন করেছে তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মদ এবং হচ্ছে মদ দিয়ে এবং হচ্ছে এই সমস্ত টাকা সিন্ডিকেটের মধ্য দিয়ে এবং রিগিং এর মধ্য দিয়ে আবার মমতা ব্যানার্জিকে ক্ষমতায় ফিরে আসতে হবে বেকার যুবকের কাজ কোথায় নারীদের নিরাপত্তা কোথায় একশো দিনের জব কার্ড বন্ধ হয়ে গেল কেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কোথায় গেল বাড়ি বাড়ি জল দেওয়ার কথা ছিল পাইপ পোতা হয়েছে সেই জল কোথায় গেল মানুষ তার কাজের হিসাব চাইছে বেকার যুবক কাজ নেই বেকার যুবকের কাজ নেই সাড়ে ছ হাজার কারখানা যে কারখানা এখানে চলতো সেই কারখানা সাড়ে ছ হাজার কারখানা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেল তার হিসাব চাইছে দু হাজার ছাব্বিশে মমতা মন্দকের তার হিসাব দিতে হবে যে কাজ বিজেপি করতে পারে না সেই কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখালো হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের মানুষকে তার করের টাকায় জগন্নাথ মন্দির তৈরি করলো একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় দাঁড়িয়ে তিনি ওয়াক সম্পত্তি নিয়ে একটা শব্দ উচ্চারণ করলেন না বেকার যুবকদের কাজের সম্পর্কে একটা কথা উল্লেখ করলেন না তিনি কি বললেন তিনি আবার দুর্গা মন্দির তৈরি করবেন কোথা থেকে টাকা আসবে এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী সবার করের টাকায় আবার তিনি মন্দির তৈরি করবে যে কাজ বিজেপি করেনি পশ্চিম বাংলায় সেই কাজ মমতা বন্দ্যোপাধ্যায় আর এস এস এর দালালি করতে চাইছেন সাত বছর আগে সাড়ে সাত বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এরকমই এক পঞ্চায়েত ভোটের আগে প্রতি পঞ্চায়েতকে পাঁচ লক্ষ করে টাকা পুরস্কার দেওয়া হয়েছিল বিরোধী আসন শূন্য করার জন্য এবারেও কি সেরকম কোনো চক্রান্তের কিংবা দখল নেওয়ার চেষ্টা করছে যার জন্য প্রতি পঞ্চায়েতকে আবার দশ লক্ষ টাকা করে পুরস্কার প্রতি পঞ্চায়েতে নয় প্রতি বুথে বলুন হ্যাঁ বুথে বুথে আপনাকে বলি গত বিধানসভা নির্বাচনে উনি পা ভেঙে ওই নাটক করেছিলেন সন্দীপ ঘোষ বোধহয় ওনার পা প্লাস্টার করেছিল যে সন্দীপ ঘোষ আর্জি করে প্রধান অভিযুক্ত পশ্চিম বাংলার মানুষ তার নাটক ধরে ফেলেছে দশ লাখ টাকা কেন গরিব ঘরের বেকার যুবকদের যে চাকরি চুরি করেছে এই সরকার এই বাংলায় যে বেকার যুবকদের কাজ নেই তার হিসাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশে দিতে হবে এই যে দশ লক্ষ করে টাকা দেওয়া হবে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জায়গায় দুর্নীতি যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল কংগ্রেস এই টাকা নিয়ে কি দুর্নীতি হবে আপনার কি মনে হয় এই টাকাটা কিসের জন্য দিচ্ছে এই টাকাটা দিয়ে পশ্চিম বাংলায় প্রত্যেকটা বুথে বুথে আবার মদের ফোয়ারা উঠবে আবার ভোট লুট হবে এই পরিকল্পনা করে মমতা বন্দ্যোপাধ্যায় দশ লাখ টাকা করে প্রত্যেকটা বুথে বুথে দিচ্ছে গ্রামসভাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা গ্রাম তো ছিল প্রত্যেকটা গ্রামে সেই গ্রাম সভাকে ভেঙে দিয়ে গণতন্ত্রকে শেষ করে গণতন্ত্রের টুটির চেপে চেপে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এই গণতন্ত্রের শেষ পেরেক মারতে চাইছে এই পরিকল্পনা করে ভারতের রাজধানী দিল্লিতে আজ বাঙালি বস্তিতে যারা বাঙালি বস্তি তারা থাকে তাদেরকে লাইন কেটে দেওয়া হয়েছে কিছু মনে কি বলবেন দেখুন এই দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে কারণ আমার পশ্চিম বাংলা মিনি ভারতবর্ষ বলে থাকি আমরা প্রত্যেকটা স্টেট থেকে এই বাংলায় প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা জাতি প্রত্যেকটা ধর্মের মানুষ কলকাতা সহ সারা পশ্চিম বাংলায় আমাদের কাজ করতে আসে এরকম ঘটনা তো আমাদের রাজ্য সরকার কোনোদিন করে রাজ্যের মানুষ কোনোদিন করেনি আমরা বরঞ্চ ভারতবর্ষের সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষকে আমরা ভাই ভাই বলে আলিঙ্গন করে নিই আর যখন অন্য স্টেটে আমার বাংলা ভাষা বাংলা ভাষাভাষী মানুষ কথা বলার জন্য তাদের পেটের জ্বালায় তার সন্তান সন্ততিতে বাঁচানোর জ্বালায় যখন কাজে যাচ্ছে প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা জাতি প্রত্যেকটা ধর্মের মানুষ কলকাতা সহ সারা পশ্চিম বাংলায় আমাদের কাজ করতে আসে এরকম ঘটনা তো আমাদের রাজ্য সরকার কোনোদিন রাজ্যের মানুষ কোনোদিন করেনি আমরা ভারতবর্ষের সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষকে আমরা ভাই ভাই বলে আলিঙ্গন করে নি আর যখন অন্য স্টেটে আমার বাংলা ভাষা বাংলা মানুষ কথা বলার জন্য তাদের পেটের জ্বালায় তার সন্তান সন্ত্রী বাঁচানোর জ্বালায় যখন কাজে যাচ্ছে মুখ্যমন্ত্রী একবার তিনি স্টেপ নিন সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন একজন করে নোডাল অফিসার সেই স্টেটে পাঠান যে বাঙালি কেন বাঙালিদেরকে কেন ধরে ধরে মারা হচ্ছে বাঙালিদেরকে কেন তাড়িয়ে দেওয়া হচ্ছে বাঙালিকে কেন খুন করা হচ্ছে বাঙালির ঘরে কেন বিদ্যুৎ কেটে দেওয়া হচ্ছে বাঙালি কেন তার জল দেওয়া হচ্ছে না সেই উত্তর এই অপদার্থ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকেই দিতে হবে কারণ এই কথা আমার দলের চেয়ারম্যান আমার দলের বিধায়ক অনেক আগেই বলেছে যে আমার পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে সেই শ্রমিকের তালিকা আমাদের তৈরি করা হোক এবং আমাদের রাজ্যের পক্ষ থেকে প্রত্যেকতে স্ট্রিটে একটা করে নোডাল অফিসার নিয়োগ করা হবে যে নোডাল অফিসার কোনো পরিযায়ী শ্রমিক যদি সমস্যায় পড়ে সেই নোডাল অফিস অফিসে গিয়ে যোগাযোগ করে তার সমস্যার সমাধান করবে সেই সমস্ত না করে পরিযায়ী শ্রমিকদের অ্যাকচুয়ালি যে হত্যা হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মজা নিচ্ছেন আর যখন নসাতির দিকে শ্রম দপ্তর গিয়ে মানে আমরা ডেপুটেশন দিয়েছি তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নেমে মিছিল করছেন আর যখন রাজ্যের সমস্যা নিয়ে কেন্দ্রের সমস্যা নিয়ে আমরা মিছিল করছি তখন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এখানে মিছিল করা যাবে না দিল্লি থেকে মিছিল করতে হবে এই বিচারিতা চারিটা মাননীয় মুখ্যমন্ত্রীকে বন্ধ করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী যখন পথে নেমে রাস্তায় নেমে এই আন্দোলনটা করে তখনই আপনাদের দলে এম একমাত্র এ নওসাদ দিয়েছিলেন যে দিল্লি গিয়ে আন্দোলন এটা তো বিচারিতা মাননীয় কারণ যখন জ্বলন্ত নিয়ে নারী নিরাপত্তা নিয়ে বেকারের কাজের দাবি নিয়ে খাদ্যের দাবি নিয়ে রেশনিং ব্যবস্থা নিয়ে শিক্ষা ব্যবস্থা নিয়ে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখনই রাস্তায় নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিদান দিয়েছে যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো এবং শুধু তাই নয় তিনি পুলিশ রেলি দিয়ে আমাদের মিথ্যা মামলায় জর্জরিত করেছেন আর তিনি যখন দেখছেন যে আমার এই ইস্যুগুলো নওসাদ সিদ্দিকি দল আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন জাতি ধর্ম নির্বিশেষে পিছিয়ে পড়া আদিবাসী দলিত সংখ্যালঘু মানুষের অধিকার নিয়ে যখন রাস্তায় আছে তিনি রাতের ঘুম যখন হারাম হয়ে যাচ্ছে ভাবছে যে বোধহয় আইএসএফ এই ইস্যুগুলো নিয়ে নিচ্ছে তখন তিনি এই সমস্ত নিদান দিচ্ছেন পুলিশকে লেলিয়ে দিচ্ছে আর তিনি রাস্তায় নেমে তখন মিটিং মিছিল করছেন এই দ্বিচারিতা মাননীয় মুখ্যমন্ত্রীকে বন্ধ করতে হবে আপনি আমডাঙ্গা বিধানসভার অবজারভার হলেন আমডাঙ্গাবাসীর জন্য কি বার্তা দেবেন আমডাঙ্গায় শান্তি ফিরুক আমডাঙ্গায় গণতন্ত্র ফিরুক আমডাঙ্গায় পিছিয়ে পড়া সংখ্যালঘু মুসলমান আদিবাসী দলিত তার অধিকার ফিরে পাক একশো দিনের জব কার্ড জব কার্ড চালু হোক এবং হসপিটাল মানে স্বাস্থ্য ব্যবস্থা মানুষ ফিরে পাক শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হোক বেকার যুবক কাজ পাক কৃষকরা এবং সুখে শান্তিতে থাকুক কৃষকরা সহায়ক মূল্য এবং কৃষকরাও যাতে শান্তিতে ঘুমাতে পারে সেই ব্যবস্থা হোক এবং রাজ্য সরকার প্রত্যেকটা কৃষি পরিবারকে দায়িত্ব নিতে হবে এবং পরিযায়ী শ্রমিকদের রাজ্য সরকারকে দশ হাজার টাকা করে ব্যবস্থা করতে হবে আর আমডাগার আমার মায়েদেরকে নারী মর্যাদার ওই লক্ষ্মীর ভান্ডারের নাম করে এক টাকা দিলে হবে না আমার মায়েদেরকে পাঁচ টাকার ব্যবস্থা করতে হবে